রবিবার আরামবাগ হাইস্কুল সংলগ্ন ভবঘুরে ভবনে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হল। এদিন এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি অসিত মিশ্র, রাজ্য সম্পাদক চন্দ্রধর চ্যাটার্জি, সহ সম্পাদক দেবব্রত চ্যাটার্জি, হুগলি জেলা সভাপতি সিদ্ধার্থ শঙ্কর মুখার্জি, হিসাবরক্ষক কাশীনাথ চ্যাটার্জি, আরামবাগ ব্লক সম্পাদক অমিত চক্রবর্তী, সভাপতি সমীর চ্যাটার্জি প্রমুখ। জানা গেছে, কলকাতায় রাজ্য সম্মেলন এবং আরামবাগের রাজ্য কমিটির সম্মেলন সহ ব্রাহ্মণদের ভাতা ও সাংগঠনিক বিষয় নিয়ে এদিন আলোচনা হয়।
বন্দে পুরুষোত্তমম, বন্দে সংস্কৃতম, শ্রী রামকৃষ্ণ শরণম। আজ বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের আরামবাগ রাজ্য অফিসে আমাদের রাজ্য কমিটির একটি বিশেষ সভা আহ্বান করা হয়েছে। এখন আমাদের সেই সভা চলছে। আজকের সভার বিষয়বস্তু, মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের আগামী দিনে আমাদের যিনি প্রধান উপদেষ্টা, যাকে আমরা পাশে পেয়েছি সবসময়, মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়, উনি আমাদেরকে নিয়ে কলকাতায় একটা বড় রাজ্য সম্মেলন করতে চাইছেন আগামী এক থেকে দেড় মাসের মধ্যে। সেইটা আমরা কিভাবে করব সেই বিষয়ক আলোচনা, এবং আগামী মার্চ মাসে আরামবাগে আমাদের রাজ্য কমিটির একটি বিশেষ সম্মেলন আমরা করতে চলেছি। সেই সম্মেলন আমরা সম্ভবত আরামবাগ রবীন্দ্র ভবনে আমরা এটা করব। সারা দিনের প্রোগ্রাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। এছাড়াও মুর্শিদাবাদে আমাদের নূতন করে জেলা কমিটি গঠন হচ্ছে। আগামী মার্চ মাসের তিন চার তারিখে আমরা ওখানে সভা করতে যাব, সেই বিষয়ে আলোচনা আছে এবং সাংগঠনিক বিষয়ে আলোচনা আছে। সর্বোপরি আমাদের আরামবাগ ব্লকের কিছু ব্রাহ্মণদের ভাতা, তারা প্রকৃত মন্দিরের পুরোহিত, অথচ তাদেরকে কমিউনিটি পুরোহিত করে দেওয়া হয়েছে, যার জন্যে তাদের ভাতা আটকে আছে। আমরা মাননীয় আমাদের স্বনামধন্য ডিএম ম্যাডাম, আমাদের মুক্তার্য মহোদয়ের কাছে আমরা গিয়েছিলাম, তিনি সহৃদয়তার সাথে বিষয়টি দেখেছেন এবং তিনি বলেছেন যে আপনারা সভা করুন, আমাদেরকে ছবি পাঠান, আপনাদের সংগঠন চলছে এটা আমরা দেখি। অবশ্যই ওই সমস্ত ব্রাহ্মণদের যাতে টেম্পল পুরোহিত করে দেয়া হয় এবং নবান্নে পাঠানো হয়, তার যাতে ব্রাহ্মণরা ভাতা পান, আমি সে বিষয়ে ব্যবস্থা নিয়ে নেব। এবং আপনারা সভা করুন আগামী দিনে সমস্ত বিডিওদের নির্দেশ দিয়ে যাতে আরও কিছু ব্রাহ্মণদের ভাতা হয় সেই বিষয়ে আমি সচেষ্ট হব। তিনি আমাদেরকে কথা দিয়েছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাচ্ছি। এই প্রথম আমাদের পশ্চিমবাংলায় ব্রাহ্মণদের জন্য তিনি ভেবেছেন এবং ব্রাহ্মণদের তিনি ভাতা প্রদান করছেন। আগামী দিনে তিনি আরও আরও বেশি করে সমস্ত সম্প্রদায়, সমস্ত মানুষের পাশে দাঁড়ান, সমস্ত মানুষের কল্যাণ করুন। আমরা ওনার পাশে আছি, আমরা ব্রাহ্মণের পাশে আছি, আমরা সমাজের পাশে আছি, আমরা সামাজিক ক্রিয়াকর্ম করে থাকি, রক্তদান শিবির থেকে শুরু করে বৃক্ষদান রোপণ থেকে শুরু করে গণ উপনয়ন, গণবিবাহ থেকে শুরু করে আমরা সমস্ত সামাজিক ক্রিয়াকলাপের মধ্যে আছি। জয় পশ্চিমবাংলার জয়, জয় ব্রাহ্মণের জয়, জয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জয়।
আপনার নাম?
আমার নাম অসিত কুমার মিশ্র, আমি বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য সভাপতি।
এছাড়াও এখানে কে কে উপস্থিত আছেন?
এছাড়াও এখানে আছেন আমাদের বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য সম্পাদক মাননীয় চন্দ্রধর চ্যাটার্জি মহাশয়, উপস্থিত আছেন সহ সম্পাদক দেবব্রত চ্যাটার্জি মহাশয়, উপস্থিত আছেন হুগলি জেলার সভাপতি মাননীয় সিদ্ধার্থ শঙ্কর মুখার্জি মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট হিসাব রক্ষক কাশীনাথ চ্যাটার্জি মহাশয়।
সভাপতি বিস্তারিতভাবে আপনাদেরকে বলেছে, আমি দু একটা কথা একটু ব্রাহ্মণদের উদ্দেশ্যে বলছি। একটা কথা স্মরণ রাখবেন, বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন হচ্ছে ব্রাহ্মণদের আদি সংগঠন। এইখানে ব্রাহ্মণদের কোনো রকম ফর্ম ফিল আপ করতে পয়সা লাগে না, কার্ড প্রদানে পয়সা লাগে না। এমনকি আমরাই একমাত্র ব্রাহ্মণদের ভাতার পরিষেবা দিতে পেরেছি এখনও পর্যন্ত এই সংগঠনের পক্ষ থেকে। আর যে সমস্ত ব্রাহ্মণ সংগঠন আনাচে কানাচে গজিয়ে উঠেছে, মুখে বড় বড় কথা বলে এবং ভেতরে তারা অন্য মুখ্যমন্ত্রীর পাশে না থেকে অন্য দলের পাশে থেকে বড় বড় কথা বলে, আমি অন্তত খুব দৃঢ়তার সঙ্গে বলছি, একটা ব্রাহ্মণের ভাতা করে দেখাক। আমি বঙ্গীয় সনাতন সংগঠনের রাজ্যের সম্পাদক চন্দন চ্যাটার্জি বলছি, একটা পুরোহিতের ভাতা করে দেখাক। আমাদের এই সংগঠনই একমাত্র পুরোহিত ভাতা বের করতে পেরেছে। এর জন্য ব্রাহ্মণদিকে বলবো, অযথা প্ররোচনায় পা না দিয়ে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের প্রতি আস্থা রাখুন। যদি আপনারা আগামী দিনে ব্রাহ্মণদের সম্মান ফিরে পেতে চান, ব্রাহ্মণদের হিতগৌরব ফিরে পেতে চান, তাহলে আমাদের সংগঠনে আসুন। নমস্কার সবাইকে, আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আপনার নাম ও পরিচয়?
আর আমাদের পাশে সব সময়ের জন্য সাহায্যের হাত রেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার নাম ও পরিচয়?
আপনার নাম?
আমার নাম শ্রী চন্দ্রধর চ্যাটার্জি, আমি বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্যের সম্পাদক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.